ওম নমঃ ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আজ সাতই জুন তেইশে জ্যৈষ্ঠ শনিবার আজকের দিনে সম্পন্ন হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী আজকের দিনে অনেকেই হয়তো এই একাদশী পালন করছেন এবং ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে পূজা করছেন প্রত্যেকটি একাদশী ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত হয় বলা হয় যে একাদশীর দিনে যদি ভগবান শ্রীহরিকে স্মরণ করা হয় এবং তার পূজা করা হয় তাহলে ভগবান শ্রীহরি ও মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বজায় থাকে একাদশীর ব্রত যারা পালন করছেন তারা এই বিষয়টি নিশ্চয় জানেন যে এই ব্রত ততক্ষণ পর্যন্ত সম্পন্ন হয় না যতক্ষণ পর্যন্ত সেই একাদশীর ব্রত কথা শ্রবণ না করা হচ্ছে যদি কোনো কারণে আপনি এই একাদশীর ব্রতটি নাও রাখতে পারেন কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে একাদশীর দিন ভগবান শ্রীহরি ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করেন তাতেও এই একাদশীর পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় তাই আজকের দিনে এই পাণ্ডবা নির্জলা একাদশীর কথাটি একবার হলেও শ্রবণ করার চেষ্টা করুন আশা করি এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে শুরু করছি পাণ্ডবা নির্জলা একাদশীর কথা জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহা ফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে সুচি শুদ্ধ হয়ে নৃত্যগীত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চনা করবে অসৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চাই তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপকর্মেরত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা জমজাতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহাদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না আমাকেও অন্নগ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম কথাই ব্যাসদেব বলতে লাগলেন যদি সরকার দিদিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বললেন আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে ভ্রিক নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই এসে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ হে মহর্ষি বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন তখন ব্যাসদেব বললেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আসমনে দোষ হবে না ওই দিন গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনও ব্রতভঙ্গ হয়ে যায় তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে এরূপে একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র উপবাসে লাভ করা যায় শঙ্কচক্র গদাপদ্যধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন দানের মাধ্যমে সদগতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথাযথ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধনাধান্য ও পুণ্যদায়িনী যমদুদগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরই স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণু তাকে বিষ্ণু নিয়ে যান শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবার নির্জলা বা ভীমসেনী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ প্রাপ্ত হন আশা করি এই ব্রত শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে লাইক করবেন পারলে শেয়ার করবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম ঈশ্বর আপনার মঙ্গল করুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে